এমন একটা দেশ গড়ব আমরা যেই দেশের রাষ্ট্রপ্রধান এমন ব্যক্তি হবে যিনি বাইতুল মুকাররমে নামাজ পড়াইতে পারেন। কথা বলেন ঠিক না বেঠিক? বাইতুল মুকাররমে খতিব রাখতে হবে কেন? খতিব রাখতে হবে কেন? তো রাষ্ট্রপতি কোন ঘোড়ার ডিম করে? এমন রাষ্ট্রনায়ক হবে মুসলমানদের যিনি রাষ্ট্রপ্রধান হবে, তিনি ঈদের ঈদগাহে জামাত আদায় করবেন, তিনি ঈদগাহ ঈদের নামাজের ইমামতি করবেন। যিনি রাষ্ট্রনায়ক হবেন তিনি জাতীয় মসজিদের ইমাম হবেন। এদেশের মানুষ আর আওয়ামী লীগের রাজনীতি করবে না। আওয়ামী লীগের রাজনীতি মানুষকে হত্যার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি লুটপাট আর দুর্নীতির রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি গুম আর খুনের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি আমার তাগড়া তাগড়া যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে গুমের রাজত্ব কায়েম করবার রাজনীতি।
পালাবো না। কোথায় কাকা? পালাবো না কোথায়? এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না, এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না। যুবক, দুনিয়ার রঙিন স্বপ্ন বাদ দাও। এই উম্মার জন্য, এই জাতির জন্য, এই ভূখণ্ডের জন্য কারা কারা শহীদ হতে প্রস্তুত আছো, এই লাইনে দাঁড়াও।
অহংকারী আর স্বৈরাচার যারা হয়, আল্লাহ পাক এভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন। আমরা কত দেখলাম, 9 বছরের রাজা 10 বছরের সাজা।
একটা দলের মহাসচিব যদি বলেন আমরা শরিয়া মানি না, ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না, ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, সংবিধান হবে কোরআন এবং রাষ্ট্র হবে ইসলাম। এবার ইসলামিক আলোচকদের ভাইরাল কিছু ডায়লগ বা রাজনৈতিক বক্তব্য শুনতে পারবেন, যেগুলো শুনলে আপনার শরীরের রক্ত টকবক করবে। যে যারা বাংলাদেশে চাঁদাবাজি করে, অন্যায় করে এবং তারা আবার ছাড়াও পায়, ধর্ষকেরা ছাড়া পাচ্ছে, আবার তাদেরকে ধর্ষণ করার হুমকিও দিচ্ছে ছাড়া পেয়ে। এরকম ভয়ঙ্কর ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, তাহলে বাংলাদেশে কোন আইন প্রতিষ্ঠা করতে হবে? চলুন ডায়লগগুলো শুনে আসি।
এমন একটা দেশ গড়ব আমরা যেই দেশের রাষ্ট্রপ্রধান এমন ব্যক্তি হবে যিনি বাইতুল মুকাররমে নামাজ পড়াইতে পারেন। কথা বলেন ঠিক না বেঠিক? বাইতুল মুকাররমে খতিব রাখতে হবে কেন? খতিব রাখতে হবে কেন? তো রাষ্ট্রপতি কোন ঘোড়ার ডিম করে? এমন রাষ্ট্রনায়ক হবে মুসলমানদের যিনি রাষ্ট্রপ্রধান হবে, তিনি ঈদের ঈদগাহে জামাত আদায় করবেন, তিনি ঈদগাহ ঈদের নামাজের ইমামতি করবেন। যিনি রাষ্ট্রনায়ক হবেন তিনি জাতীয় মসজিদের ইমাম হবেন। এদেশের মানুষ আর আওয়ামী লীগের রাজনীতি করবে না। আওয়ামী লীগের রাজনীতি মানুষকে হত্যার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি লুটপাট আর দুর্নীতির রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি।
সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার রাজনীতি। আওয়ামী লীগের রাজনীতি গুম আর খুনের রাজনীতি। আওয়ামী লীগের রাজনীতি আমার তাগড়া তাগড়া যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে গুমের রাজত্ব কায়েম করবার রাজনীতি।
পালাবো না। কোথায় কাকা? পালাবো না কোথায়? এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না। এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না। যুবক, দুনিয়ার রঙিন স্বপ্ন বাদ দাও। এই উম্মার জন্য, এই জাতির জন্য, এই ভূখণ্ডের জন্য কারা কারা শহীদ হতে প্রস্তুত আছো, এই লাইনে দাঁড়াও।
অহংকারী আর স্বৈরাচার যারা হয়, আল্লাহ পাক এভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন। আমরা কত দেখলাম, 9 বছরের রাজা, 10 বছরের সাজা।
একটা দলের মহাসচিব যদি বলেন আমরা শরিয়া মানি না, ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না, ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে, তাও ইবাদত কি কবুল হবে?
আর একটা কয় কইজ্ঞার নাম লইলে বেলে অজুকরণ লাগে।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের ওযু করে নামটি উচ্চারণ করবেন।
সে নাস্তিক হয়ে গেছে না? সে রবের কোরআনের সাথে দুশ্মনী করছে। রব কইছে কোরআনে কারিম ধরতে হলে অজু করতে হবে। রব বলছে নামাজ পড়ার সময় যদি অজু ভেঙে যায় তাহলে নামাজ অজু করতে হবে। আর কয় হিজ্ঞার নাম লইলে বেলে অজু করণ।
প্রতিবাদের ভাষায় কেউ কথা বলবেন না, কথা বলবেন রাজনীতিবিদের ভাষায়। আমরা welcome করব, অভিনন্দন জানাবো, সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙ্গাবেন না মেহরবানি করে। এই সংগঠন কারো চোখ রাঙ্গানোর পরোয়া করে না।
ওরা ওদের যেই হাত দিয়ে টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, ইভটিজিং করে, দখলবাজি করে, যেই হাত দিয়ে, ওই মুনকার থামায় দেওয়ার জন্য আল্লাহর দিয়ে আমাদেরও দুটি হাত আছে না নাই? এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি, আমাদের সুখ অনেকের ভালো লাগে না। নানামুখী ষড়যন্ত্র, নানামুখী ষড়যন্ত্র। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ। গত 15 বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আমরা এরকম চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
কে যেন আজহার নাকি মাঝার একজন আছে, আগে ওরা খাইছে, এখন এরা খেতেছে, না কি বলছেন?
উনি বললেন, কোথাকার কোন আজহারি মাঝহারি মিয়া, আজহারি কি মাঝহারি? এটা কি আপনাদের সস্তা মনে হয়? আজহারি এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডের নাম, যুবক ভাইরা আমার। আচ্ছা আপনি বলেন, এই যে একজন নেতা, দলের নেতা একজন আলেমকে বলছে আজহারি মাঝহারি কোথাকার কে, এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না।
আপনারা জানেন, মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি গত সপ্তাহে যশোরে একটা মাহফিল করেছেন, কোন দলের নাম নেন নাই। তিনি কোরআনের তাফসীর করতে গিয়ে প্রসঙ্গক্রমে আমাদের দেশ নিয়ে একটা কথা বলেছেন। একদল নিজের গায়ের উপরে টেনে নিয়েছে। তারপর এক নেতা দেখলাম, তিনি নামটাও সুন্দর করে বললেন না, আজহার নাম আজহার। আপনি চিনেন না গো, যখন ঠেলাই ছিলেন তখন সব আলেমকে চিনতেন, ঠিক কিনা? মুখে লাগাম দেয়।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোনো দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
রহমান আজহারি তিনি বলেছেন, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে। এদেশের 48টা রাজনৈতিক দল যারা নিবন্ধনকৃত, কারো গায়ে লাগলো না, কোন পীরের গায়ে লাগলো না, কোন হুজুরের গায়ে লাগলো না। আপনার গায়ে যখন লেগেছে, আমরা বুঝতে পেরেছি আপনাদের এরকম বাইপাস রাস্তা দিয়ে খাওয়ার অভ্যাস আছে।
কয়েকবার এসে এসে ফিরে গেছি, অনুমতি হয় নাই। এখন দাবার গটি পাল্টে গেছে, দাবার গটি পাল্টে গেছে। এক মাঘে শীত যায় না। ভালো মানুষ হইতে হবে। ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের বীর সেনানী হয়ে দাঁড়াবে, যারা সত্যের পক্ষে কথা বলবে, যারা জালিমের মসনদকে ভেঙে খান খান করে দেবে। আমি এই দেশের জন্য ডেঞ্জারাস এটা প্রমাণ করতে চাই, কিন্তু এই জনস্রোত কি এটা প্রমাণ করে? আজকে বিরিয়ানির প্যাকেট আছে, এখানে নগদ টাকা দেয়া হবে, তাহলে এত লোক কেন? কোরআনের ভালোবাসায়, ঠিক কিনা? যারাই আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, ওই দুর্বৃত্তরা চান্স পাবে না। আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি। লালমনিরহাটের ভাইয়েরা, আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না। রাজাকার রাজাকার খেলার দিন শেষ।
মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার। এই দিন শেষ, ওই দিন আর নাই। এই কার্ড দিয়ে আর খেলার দিন না। ওমর ফারুকের মতো যদি একটা নেতা থাকতো, তাহলে গোটা বিশ্বে মুসলমানরা এক আমব্রেলার নিচে, এক ছাতার নিচে চলে আসতো, তাই না? এমন সাহাবী ছিলেন বিষ্ণু ইসা ইসলাম, তার ব্যাপারে বলেছেন আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সবচাইতে কঠিন সাহাবী ছিল যিনি, তিনি হচ্ছেন উমর। মুনাফিকরা ওমরে ফারুককে দেখে ভয় পেত, খোদ শয়তান ইবলিস ওমরে ফারুককে দেখে ভয় পেত। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন,
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন,
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ,
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ,
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়,
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়,
ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
সমাজ পরিবর্তনের জন্য এতজন দরকার নাই, একটা ওমর হইলে বাংলাদেশ সোজা হয়ে যাবে, ঠিক কিনা? একজন ইমাম মাহাদি হলে গোটা বাংলাদেশে ঠিক করে দিবে কে?
তোমাদের মধ্যে একটা যুবক যদি আজকে অমরের মতো দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ বাংলার মাটিতে আগামীকাল থেকে নাস্তিক্যবাদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় মুসলমান। চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি। ফু দিয়ে ইসলামী ছাত্র শিবিরকে উড়িয়ে দেওয়া যাবে না। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সর্বত্র শিবির ছড়িয়ে আছে। ইমানদার মুসলমানদের কলিজার ভিতরে শিবিরের জায়গা। আলহামদুলিল্লাহ বলে। যুবকদের বলতে চাই, আর বাতিলের পেছনে ঘুরো না, আর তোমার ওই সব নেতাদের পেছনে ঘুরো না যারা নিজেরাও নামাজ পড়ে না, তোমাকেও নামাজের কথা বলে না। ওরা নিজেরা মিথ্যা কথা কয়, তোমরা টের পাও না? কি বলেন, টের পাওয়া যায় না? মারামারি করে নিজেরা আর বদনাম দেয় অপরের উপরে। চোখের সামনে যারা এরকম পারে, চোখের সামনে যারা এরকম পারে, তাহলে রাত দিন 24 ঘন্টা তাদের আমলটা কেমন?
আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে বলা হয়েছে তিনি ধর্ষক, নাউজুবিল্লাহ, তিনি খুনি, তিনি লুটেরা, তিনি অগ্নিসংযোগকারী। দেলু রাজাকারকে চালান দিয়েছে দেলোয়ার হোসেন সাঈদীর নামে। এখন সেই মামলার বাদী কেঁদে কেঁদে বলছে, বন্দুকের নলের সামনে আমাকে বাধ্য করা হয়েছে অভিযোগপত্রে স্বাক্ষর করতে। যারা বাধ্য করেছিল এখন আমি তাদের বিরুদ্ধে মামলা করতে চাই।
হ্যাঁ মুসলমান, প্রস্তুতি নাও। শহীদ আবু সাঈদ যেভাবে ফ্যাসিবাদকে বিতাড়িত করবার জন্য জালেমের বুলেটের সামনে বুকটা টান করে দিয়েছিল, বাংলার মাটিতে আরো আবু সাঈদ আছে না নাই?
মনে রাখবে, আবু সাঈদ জীবন দিয়েছে, মরে যায় নাই। আবু সাঈদের প্রাণ প্রদীপ নিভে গিয়েছে, আবু সাঈদ মরে নাই। আবু সাঈদ জীবন দিয়ে অমর হয়ে থেকেছে। খালেদা জিয়া বড় নেতা না আমি বড় নেতা? কারণ আমি খালেদা জিয়া এবং শেখ হাসিনার চেয়ে কোরআন হাদিস বেশি পড়াশোনা করেছি, আর কোনো কারণ নাই। আমি তাদের চেয়ে নিজেকে উত্তম বলে দাবি করতেছি না, কথা বুঝছেন? আমি বলি না আমি উত্তম, কে উত্তম কে অনুত্তম সেটা হয়তো আল্লাহ পাকের কাছে গেলে ফয়সালা আল্লাহ করবেন, কিন্তু আমি দুনিয়ার বিবেচনায় বলতেছি, আলেম ওলামাদেরকে নিজেদের নেতা মনে করবেন। যদি তাওহীদের পক্ষে কথা বলবার অপরাধে মামুনুল হকের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়, এটা মামুনুল হকের ব্যক্তির কণ্ঠরুদ্ধ হবে না, এটা তাওহীদ এবং একত্ববাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হবে। আর কোন শিক্ষাঙ্গনে তোফাজ্জলদের মতো আর কোন মানুষকে যেন এভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে না হয়, সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোকে তদন্তপূর্বক প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে, আপনারা মারবেন, আমরা মরবো, আমাদেরকে মেরে শেষ করতে পারবেন না। জেলখানায় ভরবেন, আপনার জেলখানা ভরে যাবে, আমাদের সংখ্যা শেষ হবে না। আমাদের প্রতি ফোঁটা রক্ত থেকে নতুন মর্দে মুজাহিদ জন্ম নেবে ইনশাআল্লাহ। হয়তো খেলাফত, প্রস্তুত হও। এখন আর শুধু মাদ্রাসার ছাত্ররা না, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তাওহীদের পক্ষে, খেলাফতের পক্ষে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে। দাবায় রাখতে পারবো না ইনশাআল্লাহ। আমাকে আপনারা গ্রেফতার করতে পারবেন, আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে পারবেন না। পুলিশকে কোন জনগণের হাত ভেঙে দেওয়ার অধিকার দেওয়া হয়নি। আদালতের কাছে আমরা দাবি তুলতে চাই, সেই কুষ্টিয়ার বিতর্কিত এসপি সাহেবকে বরখাস্ত করতে হবে, বরখাস্ত করতে হবে। ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোন হস্তক্ষেপ করতে চায়, 20 কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো, একসঙ্গে। আমি এ জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই, আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধে, শাপলা চত্বরের আমার ভাইয়ের রক্ত রঞ্জিত শাহাদাতের কথা বলতে গিয়ে হাটহাজারীতে আমার যে সকল সন্তানদের বুকগুলোকে জালিমের বুলেটের আঘাতে ঝাপটাতে হতে হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ায় যেভাবে পাখির মতো গুলি করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে, সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয়, তাহলে আপনারা রাজপথে তার মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা? গর্দানের উপর তরবারি রাখা হতে পারে, বুকের উপর বুলেটের আঘাত আসতে পারে, জান যেতে পারে, উম্মতকে সঠিক পথে নেতৃত্ব দেওয়ার পথ থেকে আলেম সমাজ সরে দাঁড়াতে পারে না।
আপনারা আন্দোলন করেছেন বিধায় আজকে আমরা তাফসির মাহফিলে স্বাধীনভাবে কথা বলতে সক্ষম হয়েছি। অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের দিকে আঙ্গুল তুলতে চায়, চোখ তুলতে চায়। যে আঙ্গুল ছাত্রের উপরে উঠবে সে আঙ্গুলকে তোমরা ভেঙে গুড়িয়ে দাও, ওই চোখকে তোমরা উপরে ফেলে দাও।
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন,
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন,
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
আমি কোন দলের লোক নই, আমি একদম একটা দলবিহীন লোক, বা দল আমি একদিন করবো, এটা আমার নিয়ত আছে। তবে হ্যাঁ, শিবিরের ব্যাপারে যে ট্রেন্ডগুলো আছে, নামাজ পড়লে শিবির, দিন কায়েমের কথা বললে শিবির, প্রেম না করলে শিবির, সুন্নাহ মানলে শিবির, যদি এটাই শিবির হয় আমাদের প্রত্যেকের শিবির হওয়া উচিত। যুবক ভাই,
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো পড়বোই, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করেই ছাড়বো, ঠিক কিনা বলেন?
শামসুদ্দিন চৌধুরী মানিক, দেখেন নাই কি ভয়াবহ পরিস্থিতি? হায়রে মাইনকা কলা পাতা নিয়া ভারত সীমান্তে গিয়া টুপি একটা লাগাইছে, জীবন ভর যে টুপির বিরোধিতা করছে মাইনকা সেই টুপি পরছে, জীবন ভর যে দাড়ির বিরোধিতা করছে মাইনকা দাড়ি রাখছে।
যে ব্যক্তি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল এই যে কিছুদিন আগে, সেই সাধারণ সম্পাদক কিশোরগঞ্জের সন্তান সৈয়দ আশরাফ সাহেব মারা গিয়েছে। তার মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা গিয়ে তার কবরস্থানে বসে আছে মৃত্যুর দিনে, অথচ একটা আওয়ামী লীগের নেতাও কবরের পাশে যায় নাই। পত্রিকাতে আসছে, বেটা নেতা হয়ে গেছ, মইরা দেখো কবরের পাশে তোমার দলের কেউ যাবে না।
বিএনপি দল হতে পারে না। যারা লুট করেছে, যারা 5 তারিখের পরে মানুষকে অত্যাচার করেছে, আমি বলবো তওবা করুন, শুদ্ধ হন, মানুষকে শান্তি দেন। এই লুটের দেশ, অত্যাচারীদের দেশ, এদেশের জাতি আর দেখতে চায় না, আর দেখতে চায় না, আর রক্ত দিতে পারবো না।
এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এই নেতারই যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই?
কিছু মানুষ এখন কথাই আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন। আরে ভাই, রাজনীতি যদি কোরআনে না থাকতো আমি ওই আয়াতটাই পড়তাম না। এর ভেতরে নামাজের কথা মাত্র 82 জায়গায় আছে। কয় জায়গায় বলেন বলেন?
রোজা রাখা ফরজ মাত্র এক জায়গায় আছে, হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে, আর রাজনীতি কোরআন দিয়ে করা লাগবে এটা 903 জায়গায় আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না?
আওয়ামী লীগের চান্দুরা, এখানে বহুত আওয়ামী লীগের চান্দু আছেন, আমি জানি। আজকে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইলে ঘুষির চোটে আপনার নাকশা নকশা আমি নিজেই বানাইলাম আজকে।
আপনারা ইলেকশন করেন, হরতাল করেন, এই করেন সেই করেন, আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেন। আমি কোনো দলের মানুষ না, আমি সবার শুভাকাঙ্ক্ষী। এই বাংলাদেশ ঈসা আলাইহিস সালাম শাসন করবে, এই ভারত ঈসা আলাইহিস সালাম শাসন করবে, এই জেরুজালেম ঈসা আলাইহিস সালাম শাসন করবে, এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ঈসা আলাইহিস সালাম শাসন করবে। তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকেন।
জনগণ যদি এবার কোরআন ছাড়া একটা ভোট যদি কোরআনের বক্স ছাড়া অন্য কোনো বক্সে যায়, তার উপরে যে কি গজব আর আযাব লানত আসবে, এইটা আল্লাহ গাফুর রহিম ছাড়া কেউ জানে না।
জুলাই আগস্টে আপনাদের মনে থাকার কথা, কোন দলের ভিত্তিতে, কোন একক নেতার ভিত্তিতে সেদিন কিন্তু আন্দোলন সফল হয় নাই। সুতরাং আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির আনুগত্য নয়, বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির ক্ষমতায় যাওয়ার উপরে, দলের ক্ষমতায় যাওয়ার উপর ভিত্তি করে নয়। বাংলাদেশ আগামী দিনে পরিচালিত হবে ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে না। আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে ক্ষমতায় যাবে ইসলাম এবং ইসলাম এবং ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে কমেন্ট বক্সটি আপনার লিখতে পারেন, মন্তব্যের ঘরে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।